শাকিব খানের যে নতুন সিনেমা সেটাকে নিয়ে কেন্দ্র করে একটা লোক পুরা অনেকটা মানে দেখতে সেম সেম শাকিবের মতো সাজছে, কিন্তু এটাকে নিয়ে অনেকে ট্রল করতেছে এবং বিভিন্ন হাস্যকর অপমানমূলক গঠন করছে, অনেকে গঠনমূলক কমেন্টসও করতেছে। চলুন এটা একটু আমরা দেখে নিই। দেন চলেন অফ করে আমরা কিছু কমেন্টস পড়ে এখানে দেখে একজন লিখছে বাইরটা শাকিব খান, এটা দেখে হাসি আসে, বাকিটা তো আপনারা বুঝছেন কেন হাসি আসে ভাই কেন রে দেখি। তারপর তারা কি রিপ্লাই দিল সেটা দেখে আমি 7 দিন অজ্ঞান ছিলাম, সাবস্ক্রাইব করে গেলাম ভাইয়া পাশে থাকবেন, তাই নাকি? তো যাই হোক, যে অনেক ভালো কমেন্টসও করে, যেমন দারুণ হয়েছে ভিডিওটা, হাই হাই দেখেন এখানে কি লিখছে, কবে জানি সাকিবের হাগুটা বাঙালি কপি করে। ওর হাইট হয়তো 5/4 ইঞ্চি হবে, শাকিব খান 6/1 ইঞ্চি লম্বা। শাকিব খান নিজে করে অন্যকে কপি, আবার শাকিব খানকে কে কপি করবে? হ্যাঁ, কপি এখন যে সিনেমার পরিচালক সে যেভাবে একজন নায়ককে যেভাবে দিক নির্দেশনা দেয় তাকে তো সেইভাবেই করতে হয়। এখন যদি আরেকজনকে কপি করতে হয় তাহলে এখানে অনেক তার কি করার আছে। আর কপি করলেও মানে হিরো হিসেবে কিন্তু শাকিব খান আসলে আমি মনে করি যতগুলো হিরো আছে অন্যান্য দেশে শাকিব খান এদিক থেকে নাম্বার 1। মানে এই কমেন্টস হয়তো বা সেই করছে যে আসলে সাকিবিয়ান না, মানে সাকিবকে হয়তো বা লাইক করেন এই জন্য। আচ্ছা যাই হোক, যার যার মতামত থাকতে পারে। তারপর দেখি নেই কে কি কমেন্ট করছে, কিছু বলার নেই, এটাই বাংলাদেশের নায়ক শাকিব খান। কেন রে ভাই তোর থেকে ভালো না? শাকিব খান নিজেই তো অনেকজনের কপি করছে, যা তোরা একই দলের বুঝছি। ভাই তো Shakib Khan, Shakib Khan pencil battery version action animal movie Shakib Khan না বেশি ছোটো বাবু হয়ে গেল না, মানে লোকটি একটু খাটো আর কি দেখতে, এই জন্য সবাই এরকম কমেন্টস করতেছে। যাই হোক, কপি করে অসাধারণ। বাটুল খান, শাকিব খান ছোটো নাকি ক্যামেরাম্যান ছোটো, শাকিব খান ছোটো নাকি ক্যামেরাম্যানের ক্যামেরা ছোটো? ভাই এই লোকটা একটু খাটো, যাই হোক একটু সাজার চেষ্টা করছে ভাই, তোরা এখানে এত ট্রল কেন করতেছিস? আরেকটা চলে গেছে।
কবে জানি ও হ্যাঁ, এটা বলছেন জোকার জোকার লাগতেছে। এটা কি শাকিব খান পুরাই বাচ্চা হয়ে গেছে, মনে হয় বাথরুম থেকে সোজা বের হয়ে আসছে। ভালোই ভাই, চালিয়ে যান। শাকিব খান নাকি বাটুল খান আপনারাই বলেন তো দেখি। এত এত গুড্ডু কি শাকিব খান আছে? কি একটা অবস্থা, মানুষের কপি করে তো করে, সাইজ নাই কিছু নাই। ভাই এটা যার যার রুচি, সবার তো একটু ইচ্ছে থাকতে পারে, রুচি হতে পারে। অসুস্থ স্বাভাবিক না। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন।